সুপ্রিয় দর্শক, সোনার দামে আজ বিরাট সুখবর, প্রচুর হারে কমে গেল সোনার দাম। বর্তমানে সোনার দাম যে হারে হ্রাস পেয়েছে তাতে করে মধ্যবিত্তরা ফেলছে স্বস্তির নিঃশ্বাস। বেশ কয়েকদিনের টানাপোড়েনের পর আজ অবশেষে নিচে নামলো গহনা সোনার দাম। এক ধাক্কায় দেশীয় বাজারে সোনার দামে বিরাট পতন। আন্তর্জাতিক বাজারে আজ সোনার দামে যেই হারে কমেছে ঠিক সেই রকমই কিন্তু প্রচুর পরিমাণে দাম কমেছে দেশীয় বাজারেও। আজ সোনার সাথে সাথে কিন্তু রূপোর দামও পিছিয়ে নেই, কমেছে রূপোর দামও। তো দর্শক বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ বাংলায় এক ভরি স্বর্ণের নতুন দাম কত টাকা রয়েছে। তারই পাশাপাশি আমরা জানব আজ আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট হলমার্ক সোনার এক গ্রাম, দশ গ্রাম ও এক ভরির দাম কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনার জায়গার সোনার উপর বাজার দরের খবরের আপডেট আপনি যদি প্রতিদিন সঠিক সময়ে পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। দর্শক বন্ধুরা, আজ বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার সাতশো টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সাতষট্টি হাজার টাকা এবং বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে তিপ্পান্ন হাজার ছশো টাকা। দর্শক বন্ধুরা, আমরা এখন দেখে নেব চব্বিশ ক্যারেট সোনার দাম। আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার তিনশো নয় টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে আটান্ন হাজার চারশো বাহাত্তর টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে তিয়াত্তর হাজার নব্বই টাকা। আঠারো ক্যারেট সোনার এক গ্রামের দাম রয়েছে পাঁচ হাজার চারশো বিরাশি টাকা। আঠারো ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে তেতাল্লিশ হাজার আটশো ছাপ্পান্ন টাকা এবং আঠারো ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে চুয়ান্ন হাজার আটশো কুড়ি টাকা।